সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও ছিল, সেটা হচ্ছে ছোট ছোট শাহিওয়াল বা উন্নত জাতের খামার উপযোগী কিছু গরুর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি আজকে আপনাদের এই হাট থেকে কিছু শাহিওয়াল এবং উন্নত জাতের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব। এই যে এখানে একটা আছে দেখেন, এই গরুটি বিক্রি হবে সত্তরের কাছাকাছি হলে এই গরুটি বিক্রি হবে। এখন আমি আপনাদেরকে অন্য কিছু গরু দেখাই, আপনারা শুধু এই যে দেখেন এখানে। আসসালামু আলাইকুম ভাই, এই জোড়ার দাম কেমন চাইলেন?
জোড়া একশো চল্লিশ,
একশো চল্লিশ না? কাস্টমার কত বলে?
কাস্টমার বিশ পর্যন্ত বলে,
একশো বিশ না? আপনার টার্গেট কেমন?
টার্গেট পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ না? ভালো করে দেখেন শাহিওয়াল দুটা গরু। আচ্ছা, আপনারা যারা বলেন আমি শাহিওয়াল চিনি না, আসলে আমি চিনি না শাহিওয়াল। কারণ শাহিওয়াল মানে হচ্ছে গলার কম্বলটা বড় থাকবে, নাভিটা ঝুলানো থাকবে। দেখেন কত বড় নাভিটা ঝুলানো আছে। এটাই হচ্ছে শাহিওয়ালের বৈশিষ্ট্য আমার জানা মতে। এই দেখেন, আর যেগুলোর পার্সেন্টেজ কম সেটা তো আমি বলেই দিই।
শিল্পী কিন্তু বললো, ভাই সেটা আমাকে বললো, কি বললো না,
এইখানে একটি আরেকটি শাহিওয়াল আছে। দেখেন আমি সব গরুর ভিডিও করি না, শুধুমাত্র শাহিওয়ালটা যেটা সেটাই করতেছি।
এবার আর মনে নাই বললো, শিল্পী কিন্তু নামটা বলে দিল।
এই যে এখানে একটা দেখেন,
আর এবার দেখেন ক্যাসেটটা আমরা দেখবো এই ভাইকে নিয়ে, ওনার নাম হলো আব্বাস, বাড়ি হলো ময়মনসিংহ জেলা।
গলার কম্বল আর নাভি দেখলে বোঝা যাবে সেটা শাহিওয়াল।
উনি আবাদ করে বিঘা পাশে পটল লাগাই বিঘা দুই তিনেক, শশা লাগাই বিঘা দুই তিনেক।
আমি এটার দাম জিজ্ঞেস করি।
অভাব সারা বছর,
এটার দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
সারা বছর পুরাইতেছে।
এটার দামটা কেমন চাইলেন?
কি কারণে মুরব্বীরা বলে
পুষ্পান্ন,
পঁচপান্ন। কাস্টমার কত বলে?
শনিবার
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আর ফলে যারা দুর্বল হইতে ভাই, যতই আপনার মাছ দানা ভরে তুলে
পঞ্চাশ।
পঞ্চাশ। নান্টু ভাই কত বললো?
ফলের মধ্যে যদি তলা ফাটা থাকে দেখবেন।
হ্যাঁ,
নান্টু ভাই কত বললো?
তার দাম করে নেই।
আর আব্বাস যতই ধান
দাম করে না। নান্টু ভাই এই গরুটার দাম করেনি।
শশা লাগা, ওর বউ কিন্তু টাকা ব্যয় করে বেশি, কিন্তু গ্রামের মধ্যে দেখবেন শাড়ি কাপড় যায় না, একটা কাপড় ওর বাড়ি
বন্ধুরা, আজকে বাজারে আমদানিটা একটু কম, বাজারটা একটু ঢিল, তার মধ্যে থেকে চেষ্টা করতেছি আমি আপনাদেরকে। এই যে একটা ছোট্ট বাচ্চা, একদম দুধের বাচ্চা,
বলে কেনে আব্বাস তোর বাড়ি তারা কাম করে তাদের
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না, জিজ্ঞেস করে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটার দাম কেমন চাইলেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
সাঁত্রিশ, আটত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ। আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
চল্লিশ,
চল্লিশ। না, এটা বয়স আনুমানিক কতদিন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস না? বন্ধুরা এখানে একটা আছে দেখেন, লাল, শাহিওয়ালের পার্সেন্টেজ খুবই কম, দেশালের পার্সেন্টেজটা বেশি, দেশি সম্ভবত দেশি হবে। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আনুমানিক বয়স কতদিন হবে? আনুমানিক ছয় মাস না?
কত হবে? এগারো বারো মাস হয়েছে, এক বছর হয়েছে।
তাই। দাম কেমন চাইলেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি এলা।
আপনার টার্গেট টার্গেট কেমন? সত্তরের টার্গেট না? সত্তর হাজার হলে গরুটি বিক্রি হবে। অনেকে ক্রস গরুর ভিডিও দেখতে চান, আমি ভেবেছিলাম আজকে ক্রস গরুর একটা ভিডিও করব, কিন্তু ক্রস গরু আজকে খুবই আসেনি বলতে গেলে, একটা গরু আসছে দেখি আমি।
দামটা জানি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার?
দাম পঁচাত্তর চাই,
পঁচাত্তর চেয়েছেন। কাস্টমার কত বলে?
বাষট্টি বন্ধ করেছে,
বাষট্টি বলে না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
সত্তর।
সত্তর হলে। এটা আনুমানিক বয়স কতদিন হবে?
এই চোদ্দ মাস।
চোদ্দ মাস না? চোদ্দ মাস বয়স। সত্তর হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি আছে ক্রস। যে ভাইয়েরা ক্রস গরুর ভিডিও দেখতে চেয়েছেন, এটা বয়সটা খুবই কম হবে, চার পাঁচ মাস হবে হয়তো বা। লাই তোলেন, দামটা জানি। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে আনুমানিক?
বয়স সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস না? দাম চাইলেন কেমন এটা?
দাম পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার তো বিভিন্ন, এক এক ঘোড়া এক এক দাম বলে।
ও, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
টার্গেট সত্তর পার।
সত্তর পার না? সত্তর পার হলে এটা বিক্রি করবে। কিন্তু এটা তুলনামূলক একটু ছোট। এখানে একটা ছোট্ট একটা দেশি বাচ্চা দেখেন, খুবই চমৎকার দেশি বাচ্চাটা। এ বাবা, তেল তালা একদম খুব চমৎকার। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন বাবা?
দাম তো ছাপ্পান্ন ছাপ্পান্ন
ছাপ্পান্ন। কাস্টমার কত পর্যন্ত বলে?
পঞ্চাশ ভাঙবা কোথায় আমি
পঞ্চাশ হলে বিক্রি করবেন নাকি?
না, তার উপর।
আর উপর, পঞ্চাশের উপর না? পঞ্চাশের উপর হলে এটা বিক্রি হবে। এইখানে একটি আছে দেখেন, এটা শাহিওয়ালের ক্রস। মাই গড, তাও দিছে গরু। গরু বাজারে ভিডিও করাটা কতটা কঠিন। এই গরুটার দামটা একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই, কাস্টমার ওই পঞ্চাশ ভাঙে পঞ্চাশ,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন?
টার্গেট পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন না? গরুটা একটু দেখাই ভালো করে।
এখানে আরেকটা ক্রস গরু আসছে, দামটা জানার চেষ্টা করি, দেখি কত বলে।
তো
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন?
এক বছর হবে।
এক বছর হবে না? দাম কেমন চাইলেন?
আশি।
আশি। কাস্টমার কত বলে?
সত্তর।
সত্তর না? আপনার টার্গেট কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর না? পঁচাত্তর হলে এই গরুটি। এখানে একটি শাহিওয়াল ক্রস দেখেন,
থেকে নরম
শাহিওয়াল ক্রস,
বলতেছে ক্যাপসুল বেকারি এর মলম দেখো জীবন ফুটাইতেছে খালি,
ওটার দাম জানার চেষ্টা করি।
চুল দেখাতেছে গোবর দিয়ে। এই চাচা এখন বিকালবেলা এসে বলে, আরে বা এক কাম রে বা, এর আগে তোর চাষি তুই মলম দুইবার নিয়ে যা দিলি তোর চাষি ভালো হয়ে গেছে রে বা, তুই আবার তোর কাছ থেকে তোর চাষি
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম সাতষট্টি হাজার।
সাতষট্টি। কাস্টমার কত বলে?
নিয়ে যায় কাছে এই মলম
ষাট একটু ভাঙেন,
ষাট ভেঙে বলতে না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
ষাট হাজার পর্যন্ত হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। ষাট হাজার হলে দেওয়া যাবে।
এটা লাগাই দিবেন, এটা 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 চাষি হোক চাষা হোক এরাও ধরবে না, এটা
ষাট হাজার হলে গরুটি বিক্রি হবে।
হওয়াও শেষ। আর এটা যদি লাগান তাহলে কিন্তু আগুনের মতো জ্বলবে, আর এটা দিলে ধরবে না, জ্বলবে না, জ্বলবে না, চকলেট
এইখানে একটি গরুটি বেচা কিনা হচ্ছে, দেখা যাক।
সুস্থ হবে। দিয়ে দিন, তিনবার করে পরিষ্কার করে দিল। এটা চলছে, মাথা ঠান্ডা হয়, ঘুম ভালো হয়, চুল ভালো হয়, দাঁত ভালো হয়,
বন্ধুরা, এটা কান দেখে মনে হচ্ছে নেপালি, কিন্তু ওনারা বলতেছে সিন্ধি। দুঃখিত, আমি সিন্ধি জাতটা এখন পর্যন্ত চিনি না, এটা দামটা একটু জানি। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
আটান্ন ষাট,
আটান্ন। কাস্টমার কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ
ও, আপনার টার্গেট?
বাহান্ন, পঞ্চাশ বাহান্ন একান্ন।
পঞ্চাশ বান্ন। পঞ্চাশ বাহান্ন হলে এটা বিক্রি হবে।
এবার দেখেন এই যে ফুলমতি
বন্ধুরা, এই শাহিওয়ালের ষাঁড়ের হাট থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আমি ষাঁড়ের ভিডিওটা এখন একটু কমিয়ে দিয়েছি, যেহেতু ষাঁড়ের ভিডিওর দর্শকটা খুব কম হয়, সেজন্য ষাঁড়ের ভিডিওটা একটু কম করি। আপনাদের রিকোয়েস্ট ছিল, তাই আমি চেষ্টা করেছি করার জন্য। বেশিরভাগ মানুষ যেটা বলবে আমি সেটাই শোনার চেষ্টা করি, তারপর আমার কাছে সবাই সমান চেষ্টা করি। এইখানে একটি গরু দেখেন, ছোট্ট গরুটি কি চমৎকার, শাহিওয়াল বাচ্চাটি। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
দাম চা আটচল্লিশ,
চল্লিশ। কাস্টমার কত বলে?
আটত্রিশ, সাঁত্রিশ,
আপনার টার্গেট কেমন?
চল্লিশ পার।
চল্লিশ পার হলে বিক্রি করে দেবেন না? চল্লিশ পার হলে এটা বিক্রি হবে। আটত্রিশ, আসলে আটত্রিশ হলেও দিয়ে দিবে। আপনারা সবসময় খেয়াল রাখবেন, ওনারা যে টার্গেটটা বলে সেই টার্গেট থেকেও দু চার হাজার টাকা কমে বিক্রি করে গরু ওরা। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।